সুপ্রভাত, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে প্রতিনিয়ত যেমন শুরু করি, আজকেও শুরু করেছি সকালবেলায় একটু চা দিয়ে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের পথ চলা। তো মাছগুলো বার করে নিয়েছি, ম্যারিনেট করে নিয়েছি, একটু মৌরলা মাছ আর একটু কাটাপোনা চারাপোনা মাছ। এটা দিয়ে ভাবছি আজকে একটু পটল আলু দিয়ে পাতলা করে কালো জিরে দিয়ে ঝোল করবে, একেবারেই যাকে বলে রুগীর ঝোল টাইপের। এই প্রচণ্ড গরমে এরকমই খেতে ভালো লাগে। অবশ্যই যদি তার সঙ্গে একটু কাগজি লেবু বা গন্ধরাজ লেবুর দু এক ফোঁটা রস পাওয়া যায় তাহলে তো আরও ভাত আনান করে, কি বলুন বন্ধুরা। আর বেশ কিছু আপনাদের দেখিয়েছিলাম, সেই মাছগুলো এখনও ওঠেনি। আর এখানে একটু আদা রসুন একটু পেস্ট করে নেব। ভাতটা ওদিকে মোটামুটি হয়ে এসছে। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার পাশে ছিলেন, পাশে আছেন, পাশে থাকবেন, তাদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। সবাই প্রচণ্ড গরমে খুব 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 সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, সংসারে সবার খেয়াল রাখুন বন্ধুরা। তো মিঠু ডেলি লাইফ থেকে মিঠুরও প্রত্যেকদিন আমাকে ফোন করে, মিঠু তোমার কথাগুলো আমি শুনলাম, বুঝলাম। হ্যাঁ বন্ধু, যতক্ষণ পর্যন্ত ছেলে মেয়ে ভালো থাকে ততক্ষণই আমাদের ভালো লাগে। ভবিষ্যৎ কী হবে ভবিষ্যতে বলা যাবে, কি বলো বন্ধুরা? পরে কি হবে সেটা আমরা কেউই বলতে পারি না, ছেলেই বলুন আর মেয়েই বলুন। তবে এই এখনকার এই ভালো লাগাটুকু, এই ভালোবাসাটুকু পাথেয় করেই আমাদের সারাটা জীবন কাটিয়ে দিতে হয়। তো এই পর্যন্তই। তো হ্যাঁ সত্যি বন্ধুরা, তোমার শিবম খুব ভালো শুনে আমারও ভীষণ ভালো লাগলো। ছেলে মেয়ে ভালো শুনলে সত্যি খুবই ভালো লাগে, জানো তো। তো চলো, আর একটু উচ্ছে আমি ফালা ফালা করে বেশ হলুদ হয়ে গিয়েছিলো, সেই রবিবারে তো একেবারে সবজি বাজার করে, তো সেই সবজিগুলো বড্ড খারাপ হয়ে যাচ্ছে গরম করে। উচ্ছেগুলো বেশ হলুদ হয়ে যাচ্ছে, সেগুলো ফালা ফালা করে কেটে নিয়েছি। আর একটু সর্ষে বাটা, একটু চন্দনী বাটা দিয়েছি। আর এটা হচ্ছে পদ্ম, স্থলপদ্ম গাছ নয় এটা, এটা তো যাই হোক কী পদ্ম, জলপদ্ম না স্থলপদ্ম সেটা আপনারা দেখতেই পেলেন। তো দেখিয়ে দিলাম, বাবি এনেছে গাছটাকে। তো আমারও ঝাটপালা দেওয়া শেষ হয়ে গেল। তো যাই হোক, আমি ওই মশলা দিই, আপনারা কে কে দেন এরম উচ্ছে ঝালেতে একটু চন্দনী দিলে বেশ একটু শুক্তো শুক্তো ভাব লাগে। তো গাছপালাগুলোকে জল খাইয়ে দিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে একটু তখন শেয়ার করতে পারিনি, এখন আমি শেয়ার করে দিলাম। কারণ তোলা গাছ গো বন্ধুরা, এরাও আনচান করে এদের জানেন একটু জলের জন্য। লাইফস্টাইল থেকে পিয়া বলেছো যে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং তোমার ভিডিও খুব সুন্দর হয়, ভীষণ ভালো লাগে, বিশেষ করে তোমার লাইভটা, লাইভ আমি দেখি, তো যাই হোক ভীষণই ভালো লাগে। তো এগিয়ে যাও বন্ধু, আমাকে পাশে নিয়ে, আমি তোমাকে পাশে নিয়ে, এই আশাই করতে পারি। তুমি আমার থেকে অনেক ছোটো, খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা ও আদর। তো চলুন, আমার উচ্ছেটা মোটামুটি আর হয়েই এসছে। তারপরে রান্নাবান্না কমপ্লিট করেই চলে এসেছি নিজের কাজে। সংসারের একা হাতে কাজগুলো কী বলুন তো বন্ধুরা, সব দিক বজায় রাখা, সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা, আমরা কিন্তু হাউস ওয়াইফরাই এগুলো পারি। এগুলো আমাদের পক্ষেই পসিবল হয়, যেহেতু আমরা হাউস ওয়াইফ, সবটি সুন্দর মতো গুছিয়ে গুছিয়ে করা। তো তারপরে যারা সার্ভিস করে তারা যে করে না সে কথা আমি বলতে পারবো না। তো আমার মেয়েও যেদিনই ছুটি থাকে খুব সুন্দর গুছিয়ে গাছিয়ে রাখে, সব সুন্দর করে পরিপাটি করে রাখে। তো এখন আমি দেখি এখনকার ছেলেমেয়েরা সত্যি আগের মানুষের থেকে অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি কনসাস। ওরা সংসারও করতে পারে, আবার গুছিয়ে বাইরের কাজও সামাল দিতে পারে। তো ভীষণই ভালো লাগে ওদের এই দেখতে। আর বিশেষ করে অনেক আমি ছোট, আমার মেয়ের বয়সী বা তার থেকেও ছোট, তার থেকে একটু বড়, ওদের ভিডিও দেখি আমি সত্যিই ভাবি ওরা কি সুন্দর গুছিয়ে সংসার করে, পরিপাটি করে। তাই আমরা হাউস ওয়াইফরা পারি বন্ধুরা একার হাতে সব কিছু গুছিয়ে কাজ করে নিতে। তো চলুন বন্ধুরা, আমার এগুলো সব মোছামুছি হয়ে গেল। গেলে ফাঁকে বড্ডই ধুলো জমে জানেন তো, ব্রাশ দিয়ে একটু ঘষে নিতে পারলে এগুলো সপ্তাহে দুদিন করে, তাহলে এই ধুলোটা হয় না। বাড়ি যারই হোক, যেখানে থাকবো সেখানটাই হোক, বাড়ি হচ্ছে কাঁচা ঘর খাসা বলেছে না বাবুই পাখি, কাঁচা ঘরই হোক আর পাকা ঘরই হোক, নিজে যেখানটা সেখানটাই আমার মনে করে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তো চলুন বন্ধুরা, এখানটা জানলাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। দেখবেন টেবিল মানেই টেবিলের ওপরে যত রকমের জিনিসপত্র এ এনে ওইখানে রেখে দেবে, ও এনে রেখে দেবে, ও নিজেও রাখে, এটাই আমাদের নিয়ম। তো টেবিলটার সামনে কত কী, চলুন টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে ফেলি। আর কলিংস ছিল না গো বন্ধুরা কয়েকদিন, আনবো আনবো করে ওই যে ভুলে যাই, ওই যে কী যে হয়েছে, ওই যে খালি পেটের ওষুধ সেটাও পড়েছিল, এগুলো হোমিওপ্যাথি ওষুধ, সেগুলো মাঝে মাঝে খেতে হয় নিজের শরীরের জন্য। তো চলুন কলিংস এসে গেছে, টিভিটা একটু ভালো করে সুন্দর করে মুছে নিয়ে টেবিলটাও পরিষ্কার করে নিই। ওই যে বললাম না, এই টিভিটাও বাবি আমাকে গিফট করেছে। তো চলুন একটু সুন্দর করে মুছিয়ে নিই বন্ধুরা। তো কলিংসের জন্য না বেশ ভালো করে মোছা হচ্ছিল না জানেন তো, তো মুছে দিলে বেশ চকচক করে। নিজের এত কষ্টের জিনিসই বলুন, নিজেরই বলুন, স্বামীরই বলুন আর সন্তানই বলুন, সংসারেই তো জিনিস, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা, এই যে বললাম আমাদেরই দায়িত্ব। তাই আমাদের মধ্যেই পড়ে সেই দায়িত্ব পালন করা। কে করলো না করলো এসব না দেখে নিজের জিনিসটাকে সুন্দর করে নিজেই গুছিয়ে রাখা ভালো। কাজের অবসরে অবসরে আর কিন্তু প্রচণ্ড গরম, বেশি কাজ করতে পারছি না, ভীষণ টায়ার্ড লাগছে, কিন্তু তারই মধ্যে সবই তো গুছিয়ে করতে হবে। আজ দু একটা করছি, কাল আবার দু একটা করছি, এইভাবেই চলছে। বিশেষ করে কষ্ট হচ্ছে যখন রান্নার গ্যাসের সামনে গিয়ে দাঁড়াচ্ছি, একদম ভালো লাগছে না গো বন্ধুরা। কিন্তু খেতে তো হবে, পেট বড় দালায়, পেট বড় দায়, পেটের জন্যই সব কিছু বন্ধুরা, পেটকে ছাড়া চলতে পারবেন না এক ফোঁটা। জানলাগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে টোরে নিয়ে দেখুন কি পরিষ্কার লাগছে, সব পরিষ্কার টরিষ্কার করে এবার বিছানাটা একেবারে পরিষ্কার করে নিলাম। সকাল সকাল ঝাঁটপালাটা দেওয়া হয়ে গিয়েছিলো মানুষগুলো বেরোনোর আগে, টেবিলটাও পরিষ্কার করে দিলাম, টিভিটাও সুন্দর করে পরিষ্কার করে দিলাম কলিংস দিয়ে। এবার বিছানাটাও মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেল বন্ধুরা, করে ফেলছি আর কি। ঘর তো পরিষ্কার পরিচ্ছন্ন হলো। এবার এই ঘরটা দেখুন, ভিজে গামছা, কোথায় ট্রাইপড, অমিতাঞ্জন পাউডার, গেঞ্জি সব ছড়ানো বিছানার ওপরে। কি দেখেছেন বন্ধুরা, কি বলবেন বলুন। এবার স্নান টান করে চলে এসেছি। চলে এসে এবার একটু ফুল দেবো বাবার পায়ে, মায়ের পায়ে, তার কাছে নিজের সুখ দুঃখের কথা জানাবো, অনেক কিছু চাইবো, দাও গো দাও গো। ওরা তো চায় না, ওরা শুধু দিয়েই যায়। ওদের দেওয়ার ক্ষমতা আছে আর আমাদের চাইবার ক্ষমতা। ওদের কথা কখনো ভাবি না, ওরাও আমাদের কাছে কিছু চাইতে পারে। হ্যাঁ, ওরাও চায় নিজের সংসারকে ভালো রাখ, নিজে ভালো থাক। আজ মাথাটা একটু কালার করলাম জানেন তো, বড্ড সাদা সাদা হয়ে গেছিলো। তো যাই হোক, এবার বেশ কয়েকটা কাপড় চোপড় আবার কেচে নিয়েছিলাম, আর সকালে এগুলো শুকিয়ে গেছে, এই দেখুন অলরেডি জড়ো করে রেখে দিয়েছি। বাচ্চাবুর প্যান্টটা গেঞ্জিটা এখনও শুকোয়নি, আমি কাপড়গুলো শুকোতে দিয়ে এবার ঘরে ঢুকে পড়বো বন্ধুরা। এখন আর বেরোবো না, সেই বিকেলে একবারে সাড়ে পাঁচটার পর তবে সব তোলাপাড়া করব। তো চলুন মাথাটা শ্যাম্পু করে নিয়েছি, তো দেখবেন কাপড় চোপড়গুলো একটু শুকোতে টুকোতে দিয়ে নিই। বাইরে যা রোদ, বাপরে, মাঝে মাঝে যখন রোদটা ঝিমিয়ে যাচ্ছে যখন মনে হচ্ছে যাই হোক আশার একটা আকাঙ্ক্ষা একটু বোধহয় দেবে চাতক পাখির ওই ফটিক জল। লাঞ্চ করতে বাকি আছে বলে চলে এলাম রান্নাঘরে, জানেন তো। রান্নাঘরে এসে এবার গ্যাসটাকে পরিষ্কার করে এবার একটু মুছে নেব, চারিদিকটা একটু ভালো করে মুছে টুছে নেব। আমি কচবাইতে একটু সাবান দিয়ে ভালো করে নিচকে চাটা পড়ে গিয়ে গিয়ে না আমার দেখুন এত সুন্দর ইয়েটা কেমন বিচ্ছিরি দাগ হয়ে গেছে ওভেনটা, খুব মনটা খারাপ করে, কিন্তু কী আর করা যাবে। এবার ভালো করে একটা সুন্দর পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেব। কাপড় চোপড় দিয়ে এবার সুন্দর করে এবার মুছে টুছে নিয়েছি, নিয়ে এইবার গ্যাসটা জ্বালালাম। এবার বিকেলবেলা একটু চা খাবো বলে ডিনারে লুচি আর সাদা আলুর তরকারি করব। এটা ইচ্ছা হলো জানেন তো, যতই গরম আপনারা বলো গরমে এই, হ্যাঁ একটু জলঢালা ভাতও আছে, জলঢালা ভাত আর লুচি আলু তো। আটাগুলো ময়দাগুলো বড্ড পোকা ধরে যাচ্ছে বন্ধুরা, না করে ফেললে না নষ্ট। আমাদের মতো গরিবের ঘরে এগুলো নষ্ট করতে খুব একটা ভালো লাগে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা হাসি খুশি থাকবেন, আর পরিবারকে সময় দেবেন, অল টাইম হাসার চেষ্টা করবেন, পরিবারের সকলের সঙ্গে কাটাবার চেষ্টা।